নমস্কার বন্ধুরা, Sabita's hessel-এ সবাইকে স্বাগত। আজ বানাচ্ছি মাছের ঝোল রেসিপি, আসুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে মাছের ঝোল বানানোর জন্য যা যা উপকরণগুলো লাগবে সব নিয়ে নিয়েছি। আসুন এবার রেসিপিটা শুরু করা যাক। তো আমি এখানে সবার প্রথমে ভেজে নিচ্ছি মাছ। মাছ ভাজার আগে আমি মাছটা পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তারপর আমি সর্ষের তেলে ভালো করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আজকে আমি এখানে রুই মাছ নিয়েছি। আপনারা চাইলে কাতলা মাছ দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন। মাছটা যখন ভাজা হয়ে যাবে আলাদা একটা পাত্রে তুলে এই তেলটা আলাদা করে না তুলে আমি এর মধ্যে ভেজে নিচ্ছি আলু। এখানে আমি মাছের ঝোলে লম্বা লম্বা করে আলু কেটেছি। আলুটা যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি এর ওপর দিয়ে দিলাম আদা, জিরে, গোলমরিচ, কাঁচা লঙ্কা, জিরে ধনে বাটা আর স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। নুন ঝালটা আপনারা নিজেদের মতো দিয়ে নেবেন। মশলাগুলোর আলুর ওপর দেওয়ার পর দিয়ে দিয়েছি সামান্য জল। এবার ভালো করে কষিয়ে নেব। তো যখন মশলা দিয়ে আলুটা ভালো করে কষানো হয়ে যাবে, অল্প আঁচে কষিয়ে নিতে হবে। যখন কষানো হয়ে যাবে তারপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। যে যেমন ঝোল খান সেই বুঝে জলটা দিতে হবে। জলটা দেওয়ার পর ঢাকা দিয়ে দিলাম। অল্প সময় ঢাকা দিয়ে রাখার পর ঢাকাটা খুলে আমি দেখে নিচ্ছি আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। যখন আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তারপর দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছ। আজকের এই রেসিপিটা পিঁয়াজ রসুন ছাড়া বানিয়েছি, আপনারাও বাড়িতে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে সাদা মাটা পিঁয়াজ রসুন ছাড়া রুই মাছের ঝোলের রেসিপি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।